সন্তানের জন্য বাবার লেখা অসাধারণ এক চিঠি। ভালো লাগলে আপনার সন্তানদেরও পড়তে দিন। প্রিয় বাবাজি, আমি তোমাকে তিনটি কারণে এই চিঠিটি লিখেছি। একে, জীবন, ভাগ্য এবং দুর্ঘটনার কোনো নিশ্চয়তা নেই। কেউ জানে না সে কতদিন বাঁচবে। দুই, আমি তোমার বাবা, যদি আমি তোমাকে এই কথা না বলি অন্য কেউ বলবে না। তিন, যা লিখলাম তা আমার নিজের ব্যক্তিগত তিক্ত অভিজ্ঞতা। এটা হয়তো তোমাকে অনেক অপ্রয়োজনীয় কষ্ট পাওয়া থেকে রক্ষা করতে পারে। জীবনে চলার পথে এগুলো মনে রাখার চেষ্টা করো। যারা তোমার প্রতি সদয় ছিল না তাদের উপর অসন্তোষ পুষিয়ে রেখো না, কারণ তোমার মা এবং আমি ছাড়া তোমার প্রতি সুবিচার করা কারো দায়িত্বের মধ্যে পড়ে না। আর যারা তোমার সাথে ভালো ব্যবহার করেছে তোমার উচিত সেটার সঠিক মূল্যায়ন করা এবং কৃতজ্ঞতা থাকা। তবে তোমার সতর্ক থাকতে হবে এজন্য যে প্রতিটি মানুষেরই প্রতি পদক্ষেপের নিজ নিজ উদ্দেশ্য থাকতে পারে। একজন মানুষ আজ তোমার সাথে ভালো, তার মানে এই নয় যে সে সব সময় ভালো থাকবে। কাজেই খুব দ্রুত কাউকে প্রকৃত বন্ধু ভেবো না। দুই, জীবনে কিছুই কিংবা কেউ অপরিহার্য নয় যা তোমার পেতে হবে। একবার যখন তুমি এই কথাটির গভীরতা অনুধাবন করবে তখন জীবনে পথ চলার অনেক সহজ হবে, বিশেষ করে যখন বহুল প্রত্যাশিত কিছু চারাবে কিংবা তোমার তথাকথিত আত্মীয় স্বজনকে তোমার পাশে পাবেন। তিন, জীবনে সংক্ষিপ্ত। আজ তুমি জীবনকে অবহেলা করলে কাল জীবন তোমার ছেড়ে চলে যাবে। কাজে জীবনকে তুমি যত তাড়াতাড়ি মূল্যায়ন করতে শিখবে ততই বেশি উপভোগ করতে পারবে। চার, ভালোবাসা একটি ক্ষণস্থায়ী অনুভূতি ছাড়া কিছুই নয়। মানুষের মেজাজ আর সময়ের সাথে সাথেই এই অনুভূতি বিবর্ণ হবে। যদি তোমার তথাকথিত কাছের মানুষ তোমাকে ছেড়ে চলে যায়, ধৈর্য ধরো, সময় তোমার সব ব্যথা বিষণ্ণতাকে ধুয়ে মুছে দিবে। কখনো প্রেম ভালোবাসার মিষ্টতা এবং সৌন্দর্যকে নিয়ে বাড়াবাড়ি করবে না, আবার ভালোবাসা হারিয়ে বিষণ্ণতায় অতিরঞ্জিত হবে না। পাঁচ, অনেক সফল লোক আছেন যাদের হয়তো উচ্চশিক্ষা ছিল না। এর অর্থ এই নয় যে তুমিও কঠোর পরিশ্রম বা শিক্ষা লাভ ছাড়াই সফল হতে পারবে। তুমি যতটুকু জ্ঞানই অর্জন করো না কেন, তাই হলে তোমার জীবনের অস্ত্র। কেউ ছেঁড়া শার্ট বা কথা থেকে লাখ টাকার অধিকারী হতে পারে, তবে এজন্য তাকে অবশ্যই পরিশ্রম করতেই হবে।
ছয়, আমি আশা করি না যে আমার বার্ধক্য তুমি আমাকে আর্থিক সহায়তা দিবে। আমার আমি তোমার সারা জীবন ধরে তোমাকে অর্থ সহায়তা নিয়ে যাব না। যখনই তুমি প্রাপ্তবয়স্ক হবে তখনই বাবা হিসাবে আমার অর্থ সহায়তা দেবার দিন শেষ। তারপর তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে তুমি কি পাবলিক পরিবহন যাতায়াত করবে নাকি নিজস্ব লিমুজিন হাঁকাবে, গরিব থাকবে নাকি ধনী হবে। সাত, তুমি তোমার কথার মর্যাদা রাখবে, কিন্তু অন্যদের কাছে তা আশা করো না। মানুষের সাথে ভালো আচরণ করবে, তবে অন্যরা তোমার সাথে ভালো থাকবে তা প্রত্যাশা করবে না। যদি তুমি এটা না বোঝো পারো তবে শুধু অপ্রয়োজনীয় যন্ত্রণাই পাবে। আমি অনেক বছর ধরে লটারি কিনেছি, কিন্তু কখনো কোনো পুরস্কার পাইনি। তার মানে হলো এই যে, যদি তুমি সমৃদ্ধ চাও তবে কঠোর পরিশ্রম করতে হবে। বিনামূল্যে কোথাও কিছু জুটবে না। নয়, তোমার সাথে আমি কথাটা সময় থাকবো না সেটা কোনো ব্যাপার না, বরং চলো আমরা আমাদের একসাথে কাটানো মুহূর্তগুলো উপভোগ করি, মূল্যায়ন করি। ভালোবাসা সহ তোমার বাবা।